Hey guys, welcome my YouTube channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিউ digha ওসিয়ানা ঘাটের ভিউ। আজকে ওল্ড digha ও না, ব্যারিস্টার কলোনিও না, তো একদম ভিডিওর মাধ্যমে সরাসরি দেখতে পাচ্ছেন digha, new digha oceana ঘাট। তো আজ বৃহস্পতিবারের দুপুরে অসংখ্য পর্যটক সেজে উঠেছে সমুদ্র সৈকত এবং তার সঙ্গে সমুদ্র সৈকত পূর্ণ জোয়ারে আছে। তো জোয়ারের মধ্যেও অসংখ্য পর্যটক স্নান করছে সমুদ্র সৈকতে এবং আনন্দ মুহূর্ত কাটাচ্ছেন এবং আনন্দে এনজয় করছেন, দেখতে পাচ্ছেন। তো যারা যারা ভিডিওটি নতুন দেখছো, ওটা লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, অন্যকে দেখার সুযোগ করে দাও। তো আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। তো টাটা, বাই বাই।